যেমন মুচমুচে তেমন খাস্তা। এই পকোড়া রেসিপিটা একবার আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই ছোট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনে রমজান চলছে, সেই রমজান উপলক্ষে আপনারা বানিয়ে নিতে পারেন এই পকোড়া। বেশ কিছুটা পরিমাণ মুসুর ডাল জলে ভিজিয়ে নিয়েছি, অনেকক্ষণই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এতগুলো কাঁচা লঙ্কা দেব না। জিরে, ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মুসুর ডালটাকে মিক্সিতে দিয়ে জিরে, ধনে, আদা, রসুন সব কিছু দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিতে ভুলবেন না এবং ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নেবেন। মুসুর ডালটাকে বাটা হয়ে গেছে। এরপর একটা বড় বাটিতে নিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সবটা ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন, কালো জিরে, এক চামচ হলুদ দিয়ে বেশ ভালোভাবে একদম মেখে নেব। আমি যেভাবে এই পকোড়া করছি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। একটা ডিমও ভেঙে দিয়ে দিলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক করে একটি কমেন্ট করতে ভুলবেন না। বেশ ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। বেশ গরম ভাতে এই পকোড়া একদম জমে যাবে। দেখুন পকোড়াগুলো ছাড়ার পর আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিয়ে উল্টে নেব। দুপুরে বলুন রাতের বলুন, এই পকোড়া খেতে দারুণ মজার এবং দারুণ স্বাদের। লাল করে ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। আমি যেভাবে এই রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
পকোড়াটা যা হয়েছে না দেখুন, যেমন মুচমুচে তেমন খাস্তা হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে একদম।